Welcome to Creator Valley. Creator Valley থেকে আমি Mantasa আছি আপনাদের সাথে। একটা ছোট্ট একুরিয়াম, তার ভেতরে কয়েকটা রঙিন মাছ, চারপাশে আলো ছায়ার খেলা, আর আপনি চুপচাপ বসে আছেন। শুনতে যেমন শান্ত লাগে, বাস্তবে এর প্রভাবটা আরও গভীর। আজ আমরা কথা বলবো এমন এক জগৎ নিয়ে যেটা খুব ছোট, কিন্তু এর প্রভাব অনেক বড়। একটা একুরিয়াম আমাদের ঘরে শুধু রং আনে না, নিয়ে আসে মানসিক প্রশান্তি, সজীবতা আর এক ধরনের নীরব ভালোবাসা। যারা একবার মাছ পোষে তারা জানেন, এই ছোট্ট প্রাণীগুলোর সাথে একটা অদ্ভুত মায়ার সম্পর্ক তৈরি হয়। তাহলে চলুন শুরু করি, জেনে নিই কেন একুরিয়াম শুধু শখ নয়, বরং ঘরের শান্তির প্রতীক হতে পারে। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। মানসিক প্রশান্তি। একটা অ্যাকোয়ারিয়ামের সামনে দাঁড়িয়ে মাছদের সাঁতার কাটা দেখলে মনে হয় যেন সময়টা একটু থেমে গেছে। সেই ছোট ছোট মাছগুলো পানির ঢেউয়ে তাল মিলিয়ে ঘুরে বেড়ায়, আর আমরা হারিয়ে যাই তাদের জগতে। বিজ্ঞানীরা বলেন, মাছ দেখা আমাদের মস্তিষ্কে হ্যাপি হরমোন তৈরি করে, মানে মন ভালো করে, স্ট্রেস কমে, মন শান্ত করে, এমনকি রক্তচাপও কমে যায়। অনেক হাসপাতাল, ডাক্তার চেম্বার কিংবা অফিসে এখন ছোট অ্যাকোয়ারিয়াম রাখা হয়, কারণ এটি মানুষকে রিল্যাক্স করতে সাহায্য করে। একটা সুন্দর ঘর আর তার কোনায় আলো ঝলমলে একটা অ্যাকোয়ারিয়াম, কল্পনাই তো মন ভালো করে দেয়। মাছেদের রং, পানির বুদবুদ আর আলো ছায়ার মায়ায় আমাদের ঘরটাকে করে তোলে অনেক বেশি জীবন্ত। শুধু ডেকোরেশনের জন্য নয়, এটা ঘরের মধ্যে এক টুকরো প্রকৃতি এনে দেয়। অ্যাকোয়ারিয়াম যেন ঘরের ছোট্ট এক জায়গা, যেখানে সব ক্লান্তি ভুলে শান্তি খুঁজে পাওয়া যায়। মাছ কথা বলতে পারে না, কিন্তু প্রতিদিন তার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন সে আপনাকে চিনে। যখন আপনি খাবার দেন, তারা কাছে এসে ঘুরে বেড়ায়, মনে হয় যেন ওরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছে। অনেক মানুষ একাকিত্বে অ্যাকোয়ারিয়াম রাখেন, কারণ মাছেরা একটা নীরব সঙ্গী হয়ে ওঠে। এমন অনেক রাত আছে যখন বাইরে অন্ধকার, ঘরে নিঃসঙ্গতা, আর তখন এই মাছরাই আপনাকে সঙ্গ দেয়, কিছু না বলেও।
আজকে শিশুরা মোবাইল স্ক্রিনে ডুবে থাকে। ওদের প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা অনেক দরকার। একটা একুরিয়াম সেই কাজটাই করে। শেখায় যত্ন নিতে, শেখায় ধৈর্য, শেখায় ভালোবাসা। বাচ্চারা যখন প্রতিদিন মাছের খাবার দেয়, দেখে মাছ কেমন আচরণ করছে, তখন সে শুধু মজা নয়, জীবনের পাঠও শিখে যায়। মাছের ডিম থেকে বাচ্চা ফুটানো, তাদের বড় হওয়া, এগুলো ওদের জন্য বাস্তব জীবনের বিজ্ঞান। আপনি যদি আপনার সন্তানকে প্রযুক্তির বাইরে এনে প্রকৃতির দিকে টানতে চান, একটা ছোট অ্যাকোয়ারিয়াম যথেষ্ট। আমরা সবসময় দৌড়ে চলেছি, সময়ের পেছনে, টাকায়, সফলতার পেছনে। কিন্তু এই দৌড়ের মাঝে আমরা ভুলে যাই থেমে দাঁড়াতে। একটা অ্যাকোয়ারিয়াম আমাদের সেই থেমে যাওয়ার সুযোগ দেয়। মাত্র 5 মিনিট দাঁড়িয়ে মাছের দিকে তাকালে আপনি বুঝবেন, শান্ত থাকতে গেলে অনেক কিছু লাগে না, শুধু একটু জল, কিছু প্রাণ আর নীরব ভালোবাসা। ওদের দেখে আমরা শিখতে পারি ধৈর্য কাকে বলে, ছোট্ট জীবনে কত সুন্দরভাবে কাটানো যায়। আপনি যদি বাস্তুতে বিশ্বাস করেন, তাহলে জানেন পানির ধারা আর জীবন্ত প্রাণী ঘরে রাখা শুভ। গোল্ডফিশ, অ্যারোয়ানা বা ব্ল্যাক Molly, এদের মধ্যে নাকি থাকে ইতিবাচক শক্তি। ঘরের উত্তর পূর্ব কোণে অ্যাকোয়ারিয়াম রাখলে শান্তি, সুখ আর অর্থপ্রবাহ বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। এমনকি নতুন ব্যবসা বা নতুন বাড়ির জন্য অনেকে উপহার হিসেবে অ্যাকোয়ারিয়াম দিয়ে থাকেন। বিশ্বাস করুন বা না করুন, আপনি একবার নিজেই ঘরে অ্যাকোয়ারিয়াম রাখলে বদলটা আপনি নিজেই দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। একটা অ্যাকোয়ারিয়াম মানে জীবনের এক কোণা, একটু রং, একটু নীরবতা আর একটু ভালোবাসা। এটা শুধু সাজানোর জিনিস নয়, এটা মন সাজানোর জিনিস। প্রতিদিনের ব্যস্ততা জীবনে আমরা যা খুঁজি, শান্তি, ভালোবাসা, নীরবতা, সবই হয়তো পাওয়া যায় এই ছোট্ট মাছগুলোর মধ্যেই। আপনার যদি কখনো খুব একা লাগে কিংবা জীবনটা খুব স্মরণ মনে হয়, তাহলে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম নিয়ে ঘরে আসুন। দেখবেন আপনি বদলে যাচ্ছেন, আপনার ঘর, আপনার মন সবটাই বদলে যাচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর আপনার কাছের মানুষকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যারা মনে শান্তি খুঁজছেন। কমেন্টে জানান আপনি কোন মাছ সবচেয়ে বেশি ভালোবাসেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিওর জন্য আপনারা রেডি থাকুন। ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য। ভালো থাকুন, শান্তিতে থাকুন আর জীবনের জলের মাঝে বাঁচতে শিখুন।